আচ্ছা, হাইব্রিডটা আমরা কিভাবে করে থাকি? আসলে আমাদের মাছের ব্রোড মাছগুলোর কোয়ালিটি ভালো, আর এগুলো বাইরের দেশে ব্রোড মাছ, বাংলাদেশের দেশে তৈরি বা দেশের যে তেলাপিয়ার বাচ্চা থেকে যে মা মাছটা হয় বা পুরুষ মাছটা হয়, এরকম কোনো মাছ থেকে আমরা ডিম সংগ্রহ করে থাকি না। আসসালামু আলাইকুম। জাতীয় মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সকল মৎস্য চাষি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে মাছটি নিয়ে কথা বলবো সেই মাছটি হচ্ছে ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া। এই মাছ সম্পর্কিত অনেক ভিডিও ইতিপূর্বে আমরা বানিয়েছি বা চ্যানেলে আপলোড করেছি। আপনারা চাইলে প্লেলিস্টে এই মাছ সম্পর্কিত ভিডিও দেখতে পারেন। কিন্তু আজকের ভিডিওটি হবে একটু ব্যতিক্রম ধর্মিক, কারণ আজকে আমরা সরাসরি দর্শকদেরকে দেখাবো আমরা ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়ার মাছের পোনা কিভাবে কোথায় উৎপাদন করি। প্রিয় দর্শক, এখন যে প্রসেসিংটি দেখতেছেন এটি হচ্ছে আমাদের ব্রোড মাছের পুকুর। এখান থেকে আমরা ব্রুড মাছ থেকে ডিম সংগ্রহ করতেছি। এই ব্রুড মাছগুলো আমরা বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় ফিলিপাইন এবং থাইল্যান্ড থেকে আমদানি করে থাকি। আর এই ব্রুড মাছগুলো প্রতিটি হাফায় আমরা পঞ্চাশ পিস মহিলা, পঁচিশ থেকে বিশ পিস পুরুষ দিয়ে থাকি। আর এর হাফার মাঝেই এদের খাবার টাবার মানে ভিটামিন এবং প্রোটিন সম্পন্ন খাবার দিয়ে থাকি। আর এই ডিমটি এখান থেকে সংগ্রহ করে আমরা সরাসরি নিয়ে যাব আমাদের হ্যাচিংয়ে, মানে হ্যাচারির যে আমাদের প্রতিষ্ঠান, সেখানে এই ডিম থেকে রেণু উৎপাদন করার যে প্রক্রিয়াটা। এখন যে প্রসেসিংটি দেখতেছেন এটি হচ্ছে ডিম থেকে রেণুতে রূপান্তরিত করার প্রক্রিয়া, মূলত আমরা এইভাবে এখানেই করে থাকি। জি দর্শক, এখানে আমরা মিনিমাম বাহাত্তর ঘন্টা থেকে তিন দিন বা চার দিন এরকম হ্যাচিং পদ্ধতিতে এই ডিমগুলা ফ্লোতে, পানির একটা যে ফ্লো, এই ফ্লোর মাঝে আমরা ঘুরিয়ে থাকি। তারপর এখানে আমাদের এই হ্যাচিং, মানে এটাকে বলা হয় তেলাপিয়ার হ্যাচিং প্রসেসিং। তো এখান থেকে আমরা তেলাপিয়ার ডিমটাকে রেণুতে রূপান্তরিত করে থাকি। তারপর যখন রেণুতে রূপান্তরিত হয়, তারপর আমরা আমাদের হ্যাচারির পাশেই পুকুর থাকে, ওখানে আমরা এসআরটি হাফা থাকে আমাদের, প্রতি হাফায় আমরা ত্রিশ হাজার বা চল্লিশ হাজার রেণু দিয়ে থাকি। তারপর এখানে আমরা খাবারের সাথে হরমোন হরমোন মিক্সড করে খাবারের সাথে হরমোন মিক্সড করে আমরা দুই বেলা খাবার দিই, সকালবেলা একবেলা, বিকেলে একবেলা। এখানে আমরা আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করার পর এটা মনোসেক্সে রূপান্তরিত হয়। আর আমাদের মাছটি অবশ্যই আপনাদের প্রথমেই বলেছি এটা হচ্ছে হাইব্রিড। তা হাইব্রিডটা আমরা কিভাবে করে থাকি? আসলে আমাদের মাছের ব্রোড মাছগুলোর কোয়ালিটি ভালো, আর এগুলো বাইরের দেশে ব্রোড মাছ, বাংলাদেশের দেশে তৈরি বা দেশের যে তেলাপিয়ার বাচ্চা থেকে যে মা মাছটা হয় বা পুরুষ মাছটা হয়, এরকম কোনো মাছ থেকে আমরা ডিম সংগ্রহ করে থাকি না। সাধারণত আমরা সবসময় আমরা ফিলিপাইন এবং থাইল্যান্ড থেকে যে ব্রোড মাছগুলো আমদানি করে থাকি, সেই জন্যে আমাদের তেলাপিয়ার পোনাগুলো হয় অথেন্টিক এবং এই পোনাগুলো হয়ে থাকে আপনার হাইব্রিড জাতের। আমাদের তেলাপিয়া মাছ আপনাদের যে কোনো ধরনের সম্পূরক খাবার সে গ্রহণ করে থাকে। এটার এফসিআরটা এত বেশি প্রয়োজন হয় না। অন্য অন্য মাছের ক্ষেত্রে বা অন্য ব্র্যান্ডের তেলাপিয়া রয়েছে যারা অন্য অন্য কোম্পানি মনোসেক্স তৈরি করতেছে, তাদের খাবারের তুলনায় আমাদের খাবার অনেক কম প্রয়োজন হয় আমাদের মাছের। এরা মূলত খায় কম, বাড়ে বেশি। এদের মিনিমাম চার থেকে পাঁচ মাসে আপনি পার কেজি দুইটাতে আনতে পারবেন। মানে এক একটি মাছের গড় ওজন পাঁচশো গ্রাম থেকে ছশো গ্রাম আনা সম্ভব। তো আপনারা যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন, প্রতি ভিডিওতে আমি এই কথাটি বলে থাকি, আপনারা যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি নিবন্ধিত হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন এবং অথেন্টিক এবং গুণগত মানসম্পন্ন পোনা মাছ ক্রয় করতেছেন কিনা এই বিষয়টি আপনারা অবশ্যই নজরদারিতে রাখবেন। কারণ আপনার বিনিয়োগ যেন কোনোভাবেই বৃথা না যায়, সেই টেন্ডেন্সি, সেই প্রত্যাশা নিয়ে জাতীয় মৎস্য হ্যাচারি লিমিটেড কাজ করতেছে, ইনশাল্লাহ কাজ করবে। আরও নতুন কোনো এক মাছের তথ্যবোধ ভিডিওতে কথা হবে। আজ এই পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।